হ্যালো এভরিওয়ান, আমি Puja and welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, টেস্টি আর হেলদি রেসিপি, সেটা হলো চিকেন স্ট্যু। বাইরে কিন্তু ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর রাতে কিন্তু এই চিকেন স্ট্যু ডিনারে একদম জমে যাবে। তো চলো দেরি না করে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। চিকেন স্ট্যু বানানোর জন্য এখানে আমি একদম ফ্রেশ ভেজিটেবল নিয়েছি, তার সাথে নিয়েছি কিন্তু 1 কেজি চিকেন। এবার কড়ায় বাটার দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেবো কিন্তু গোটা গরম মশলা। ভালো করে ফ্রাই করে নেবার পর ভেজিটেবল দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিকেন, সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন, চিনি, এক চিমটে হলুদ আর দিয়ে দেবো কিন্তু গোলমরিচ। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে দিয়ে দেবো জল। তারপর সিদ্ধ হয়ে আসলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে গরম আর টেস্টি চিকেন স্টুর রেসিপি। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, রাতে কিন্তু জমে যাবে এই রেসিপিটা। তোমরা পারলে অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত জানিও, আর প্রত্যেকবারের মতো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।